সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করেন, কাদের সাথে ওঠা বসা করছেন ভালো মতো লক্ষ্য করেন। নবী বলেন আল মারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর আদর্শের উপর উঠে আসে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিলু, খুব ভালো করে খেয়াল করবা কারে বন্ধু বানাচ্ছ। নবী বলেছেন তিন গুণ যার ভেতরে আছে সে তোমাদের উত্তম বন্ধু। এক নম্বর গুণ মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। দুই নম্বর গুণ ওয়াজিদু ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে ইলম বাড়ে। তিন নম্বর গুণ ইউযাক্কিরুকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল বা কাজকর্ম দেখলে আখিরাত স্মরণে আসে। তো এই তিন গুণ যাদের ভেতর পান তাদের সাথে বেশি বেশি ওঠা বসা করেন। মসজিদ মাদ্রাসার পরিবেশ, নুরানি রোহানি যেখানে পরিবেশ পান, গুণমুক্ত পরিবেশ, কম আজ কম গুণমুক্ত পরিবেশ যেখানে পান সেখানে ওঠা বসা করেন। এটা বিকল্প, এর বাইরে কিচ্ছু নেই। হয়তো আগেরটা না হলে এটা, হয়তো বায়াত না হলে এই রকম নেক পরিবেশের সোহবত, দুটোর বাইরে যায়েন না। এমনকি বায়াত জরুরি না, তবে সোহবত জরুরি। বায়াত সর্বোচ্চ সুন্নত বলেছেন শাহ ওলিউল্লাহ দেহলভী, কেউ মুস্তাহাব বলেছেন, কিন্তু সোহবত সোহবত এটা এত বেশি জরুরি। ওই সৎসঙ্গে স্বর্গবাস উদাহরণ থেকেই বুঝবেন। রাজনীতিবিদের সোহবতে যান, রাজনীতির রং আসবে। নেশাখোরের সোহবতে যান, নেশার আগ্রহ পয়দা হবে। খেলোয়াড়ের সোহবতে থাকেন, খেলাধুলার আগ্রহ বাড়বে। আলেমের সোহবতে থাকেন, ধীরে ধীরে দেখবেন আপনার ভেতরে ইলমের অনেক রং চলে আসবে। মুজাহিদের সোহবতে থাকেন, নিজের জীবনটাও আল্লাহর পথে কোরবান করার অদম্য জজবা তৈরি হবে। তো সোহবত জিনিসটাই এমন, সোহবত জিনিসটাই এমন। ইসলাম এসেছে এই সোহবতের দ্বারা। আল্লাহ পাঠালেন জিবরিলকে, জিবরিল আসলেন রসুলের কাছে, এসে প্রথম ধাপে বুকে কি জোরে চাপ দিলেন তিনবার। আল্লাহ নবী বলেন আমার প্রাণ বের হওয়ার উপক্রম হয়ে যাচ্ছিল। এরপর নবী দিলেন সাহাবীদের সোহবত। আরে সাহাবিকে সাহাবি কেন বলে? সাহাবি শব্দ এসেছে সোহবত থেকে। সাহাবীর বড় বৈশিষ্ট্য এটা যে তিনি সোহবত পেয়েছেন। না হলে তাদের নামের আগে ডিগ্রি লাগে না রে ভাই। আমাদের নামের আগে কত ডিগ্রি, শাইখুল হাদিস, আল্লামা, মুফতি, হ্যাং ট্যাং, কত ডিগ্রি। কিন্তু সাহাবীর নামের আগে কি বলেন? শাইখুল হাদিস আবু বকর, আল্লামা ওমর, মুফতি আজম ওসমান, এরকম বলি না কি আমরা? কিচ্ছু বলা লাগে না, কারণ সাহাবী শব্দের চাইতে বড় লকব হতেই পারে না। তো সাহাবী সাহাবী কেন? সোহবত, সোহবত, সোহবত। তো সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। তো সোহবত এটা জরুরি, জরুরি, জরুরি। যেই সোহবতে থাকবেন তার প্রভাব পড়বেই পড়বে।